দেশের উত্তরের জেলা নওগাঁর বদলগাছি উপজেলার চাষি শফিকুল এখন পানিফল চাষে সফল কৃষকের এক উদাহরণ। আগে তিনি ধান ও শাকসবজি চাষ করতেন, তবে সাম্প্রতিক বছরগুলোতে পানিফল চাষ শুরু করে তিনি আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। স্থানীয়রা জানান, মিঠাপুর দই ভান্ডার এলাকার একটি পুকুরে পরীক্ষামূলকভাবে মাত্র এক বিঘা জমিতে পানিফল চাষ শুরু করেন তিনি। প্রথম মৌসুমে ভালো ফলন ও বাজার মূল্য পেয়ে তিনি উৎসাহিত হন। এবার তিনি দুই বিঘা একটি পুকুরে পানিফল চাষ করছেন। শফিকুল বলেন, পানিফল চাষে খুব বেশি খরচ হয় না আর ফলনও ভালো হয়। স্থানীয় বাজারে চাহিদা বেশি থাকায় বিক্রিও সহজ। এবার পানিফল বিক্রি করে মোটা অঙ্কের লাভের আশা করছেন এই চাষি। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহান জানান, পানিফল পুষ্টিগুণে ভরপুর এবং এটি গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলছে। সফল এই উদ্যোগ দেখে এখন অনেক কৃষক পানিফল চাষে আগ্রহী হচ্ছেন।
ফসলগুলো আছে এগুলোর মধ্যে নতুন।